দেখো my dear students, আজকে WBCSC রিলেটেড একটি বিশেষ গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এটা আমার মনে হয় তোমাদের সকলের এই বিষয় সম্পর্কে জানা বা অবগত হওয়া প্রয়োজন। প্রথমে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, কলেজ সার্ভিস কমিশনের যখন তোমার কোনো একটা ফিল্ডে আসার ইচ্ছা, অর্থাৎ তুমি রিসার্চ, বিভিন্ন ধরনের অ্যানালিসিস বলতে পারো বা রিসার্চ পেপার রিলেটেড কাজ করতে ইচ্ছুক, এবং তুমি এটাকে কখনো এরকমভাবে ভেবো না যে আমি এই কাজটা করছি আমার তাড়াতাড়ি যাতে কলেজ সার্ভিস কমিশনে সিলেকশন হয়ে যায়। এটা দুটোটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন পথ এবং সম্পূর্ণ ভিন্ন কাজের প্রফেশন বলো বা কাজের জায়গা। এটা এই রকমভাবে তুমি যদি করো তাহলে কিন্তু তোমার পিএইচডির যে জার্নি, সেই PHD জার্নিটা প্রথম অবস্থায় ভালো হবে না। এবং তোমার যদি আলটিমেট গোল থাকে আগে তুমি কোনো একটি চাকরিতে যোগদান করবে, অবশ্যই তাহলে সেইটার উপর বেশি পরিমাণে কিন্তু ফোকাস করো। না হলে কি হবে, তুমি শুধু কলেজে ভালোবাসো বা কলেজের টিচার হতে চাও, প্রফেসর ASSISTANT PROFESSOR হিসাবে নিজেকে দেখতে চাও, এই জন্য তুমি যদি PHD করতে আসো, তোমার কিন্তু সিলেকশন হওয়ার প্রবণতা বা চান্সটা তথাকথিতভাবে কিন্তু কমে আসে। তার কারণ কি, আমি প্রচুর সংখ্যক স্টুডেন্টদের দেখেছি যারা কিনা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি শুধুমাত্র রিসার্চের উপর ফোকাস করে, অন্য কোনো জিনিসের উপর তারা ফোকাস করে না। এবার তখন কি হয়, যখনই তারা শুধুমাত্র রিসার্চের উপর ফোকাস করছে এবং অন্য কোনো জিনিসের উপর ফোকাস করে না, তখন কিন্তু তাদের ক্ষেত্রে একটা বিশেষ কিন্তু সুবিধা থাকে বা বিশেষ তাদের ক্ষেত্রে সেই মাইলস্টোনটা কিন্তু ইজিলি তারা অ্যাক্সেস করে বা ইজিলি তারা অ্যাচিভ করতে পারে। তথাকথিতভাবে তুমি যদি এই রকম ফিল্ডে আসার জন্য তুমি যদি এই রকম তোমার চিন্তা ভাবনা থাকে যে আমি অ্যাট এ গ্ল্যান্স যে যে যত সত্বর বা যত তাড়াতাড়ি হোক আমি কলেজ সার্ভিস কমিশনে সিলেকশান পেয়ে যাব, তাহলে কিন্তু তুমি কিন্তু তোমার ধারণা ভুল। তুমি এর উপর যদি কাজ করতে ইচ্ছুক হও বা এর উপর যদি করো, তাহলে কিন্তু তুমি কিন্তু অ্যাট প্রেজেন্ট ফাইনাল সিলেকশানটি কিন্তু পাবে না। ওই জন্যে যেটার উপর ফোকাস করছো সেইটার উপর কিন্তু ক্রমবর্ধমান হারে ফোকাস করো, এমনভাবে ফোকাস করো যেটার উপর নিজের সর্বোচ্চটা দিয়ে কিন্তু লড়াই করতে পারবে এবং সর্বোচ্চ লেভেলে তুমি কিন্তু পড়াশোনাটা করতে পারবে। এইটা ভীষণভাবে দরকার। তার কারণ হচ্ছে এইভাবে তুমি যদি ফোকাস না করো, এই রকম ওরিয়েন্টেড যে কম্প্যাক্ট পড়াশোনাটা যদি তোমার না থাকে, তাহলে কিন্তু তুমি সমস্যায় পড়বে এবং এই সমস্যা থেকে তোমাকেই কিন্তু উদ্ধার হতে হবে। তো চিন্তা দেখো, exam time, college service commission, এগুলো সব এক একটা ইন্টারনাল প্যাটার্ন, একটার সাথে একটা সম্পর্কিত। কিন্তু তোমার ফোকাস যেটা থাকবে সেটা হচ্ছে তোমাকে নিজের হান্ড্রেড পারসেন্ট টুকু দিয়ে যে প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো নিজের পড়াশুনোটাকে, নিজের রিসার্চটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, যাতে করে তোমার ডিগ্রি, তোমার কোয়ালিফিকেশান দেখে তারা কলেজ সার্ভিস কমিশনে তোমাকে সিলেকশন করতে কিন্তু বাধ্য হয়। মোস্ট প্রবাবলি বলে রাখি, এইবারে কলেজ সার্ভিস কমিশনে যারা সিলেকশন পেয়েছে তাদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু এই টাইপের স্টুডেন্ট বা এই টাইপের কিন্তু ক্যান্ডিডেট, অর্থাৎ তাদের বিভিন্ন, তারা লেখক একাধারে এক এবং গবেষণার সাথে খুব ভালোভাবে জড়িত। এই জিনিসটাকে তুমি যদি না বুঝে সামনের দিকে বিগত দিনে তুমি যদি এগোতে থাকো তাহলে কিন্তু তুমিই কিন্তু সমস্যায় পড়বে। জিনিসটাকে বোঝো ভালো করে। নিউ কামার স্টুডেন্টদের ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ নতুনরা তথাকথিতভাবে এই জিনিসটার উপর কাজ না করে একদম শুধুমাত্র কলেজ সার্ভিস কমিশনের সিলেকশন পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টায় কিন্তু করতে থাকে। আলটিমেটলি যেটা দেখা যায়, এই দিকেও সিলেকশন হলো না, কোথাও সিলেকশন কিন্তু পেলো না। তো এই রকমভাবে তোমার যদি ইন্টেনশান থাকে যে আমি দ্রুত তাড়াতাড়ি এক্সামিনেশান ক্র্যাক করে চাকরিটা পাবো, আমার মনে হয় এটা এই ফিল্ডটা হয়তো তোমার জন্য নয়। তোমার জন্য যে ফিল্ডটা রয়েছে সেই ফিল্ডটা কিন্তু অন্য ফিল্ড। আচ্ছা, আর এ প্রসঙ্গে একটা জিনিস বলবো, আগামী শনিবার এবং রোববার প্রতিদিন তোমরা ডাব্লিউবিপিএসসির অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসের যে এক্সামিনেশানটার জন্য গেজেট নোটিফিকেশান বার হয়েছে তার কিন্তু জিওগ্রাফির ক্লাস শুরু হয়ে গেছে। লাইভ ক্লাস প্রতি শনিবার রাত্রির দশটা এবং রোববার রাত্রির দশটা। এবং প্লে লিস্টে গেলে আমি যে ক্লাসগুলো নেওয়া হয়েছে, আমি ক্লাসগুলো কন্ডাক্ট করছি, তো সেখান থেকে ইম্পর্টেন্ট টপিক, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো কিন্তু ইন ডিটেলস আমি ডিসকাস করছি। তো সেইগুলো তুমি যদি ফলো আপ করে থাকো তাহলে কিন্তু ভীষণভাবে তোমার হেল্পফুল হবে এবং ভীষণ তুমি এই জিনিসটা করে বুঝতে পারবে যে তোমার মূল ঘাটতিটা কোথায়, কোন জায়গাটায় তোমার ফোকাস করলে ম্যাক্সিমাম তুমি অ্যাচিভ করতে পারবে।